আমরা বাঙালিরা কিন্তু কম বেশি সবাই পিঠার সাথে পরিচিত, আর এরকম রক্সি পিঠা খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি video নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার নকশি পিঠার রেসিপি। না, আমি পানি দিয়ে দিয়েছি দুই কাপের মতো, এর মধ্যে দিয়ে দিব চিনি আর একটা তেজপাতা দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে দুই কাপের মতন বেসন আর দু কাপের মতন ময়দা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার পানিটা বলক আসলে এর মধ্যে অল্প অল্প করে পরিমাণে দিয়ে ভালো করে একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু যে আটা দিয়েছি, আটার পরিবর্তে চালের গুঁড়োটাও ব্যবহার করা যাবে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু এখানে কোনো প্রকার মিষ্টিটা আগে না দিয়ে পরে পিঠাটা ভাজার পরেও শিরা দিয়ে পিঠাটা তৈরি করা যাবে। আসলে এটা যার যার পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু এই পিঠাগুলো কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়। এবার ডোটাকে নামিয়ে আমি ভালো করে একটু মথে নিলাম, কারণ এই ডোটা যতটা পারফেক্টভাবে মোলা হবে ততটাই কিন্তু পিঠাগুলো অনেকভাবে সুন্দর হবে। এবার ছাঁচের মধ্যে একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে ছাঁচ দিয়ে পিঠাগুলো ডিজাইন করে নেব। এটা পিঠার বিভিন্ন ছাঁচ কিনতেই পাওয়া যায়। আর পিঠার এই ছাঁচ দিয়ে পিঠাগুলো বানালে পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন হয়। এই তো খুব সহজে খুবই অল্প সময়ে পিঠাগুলো তৈরি করা নিয়ে যাবে এই ছাঁচের মাধ্যমে। হাতের কাছে যদি কোনো পিঠা বানানোর ছাঁচ না থাকে তাহলে হাতের তালুতে একটু তেল ভালো করে মেখে এরকম গোল গোল ডোর মতো তৈরি করে তারপরে কাঁটা চামচ দিয়ে এভাবেও পিঠাগুলো ডিজাইন তৈরি করে দিতে পারেন। এভাবেও পিঠাগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। কাঁটা চামচের মধ্যে একটু তেল নিয়ে এভাবে চেপে চেপে দিলে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আর একটা ডিজাইন দেখিয়ে দেওয়া যায়, এবার এভাবে গোল করে তারপরে চামচ দিয়ে খুব সহজে কিন্তু পিঠাগুলোকে এইভাবে চেপে চেপে দিলেই খুব সুন্দর আরেকটি ডিজাইন হয়ে যাবে। আসলে ডিজাইনটা যার যার পছন্দ অনুযায়ী, আমি অতটা পারদর্শী নই, তারপরেও আমি যে ডিজাইনগুলো জানি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের মন মতো এখানে কিন্তু ডিজাইন করে নিতে পারেন। এবার আমি সবগুলো পিঠা এভাবে সাজ দিয়ে তৈরি করে নিয়েছি। দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে না? এভাবে সাজিয়ে কিন্তু এই পিঠাগুলো বানাতে খুবই কম সময় লাগে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। এবার সবগুলো পিঠা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নেব। আর পিঠাগুলো কিন্তু খুব বেশি আঁচে ভাজা যাবে না, একদম তেল গরম হয়ে যাওয়ার পরে পিঠার আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে দেখা যাবে উপর থেকে পিঠাগুলো লাল হয়ে গেছে, ভিতর থেকে পিঠাগুলো কাঁচা থেকে যাবে। তাই একটু ধৈর্য ধরে পিঠার আঁচটা লো করে দিয়ে পিঠাগুলো ভাজতে হবে। আর এই পিঠাটা কিন্তু উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতর থেকে নরম তুলতুলে হবে। আর পিঠাগুলো ভেজেও কিন্তু খেয়ে নেওয়া যাবে। তবে আরেকটু মজাদার করার জন্য আমি আজকে মালাইয়ের মধ্যে দিব, এখানে দুধের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম আর এক থেকে দেড় টেবিল চামচের মতন চিনি দিয়ে ভালো করে মে একটু নেড়ে চেড়ে নেব। এক বলক আসার পরেই এখানে পিঠাগুলো দিয়ে দেবো। আর এই দুধগুলো কিন্তু আগে থেকে জাল দেওয়া ছিল, একটু ঘন করে নিয়েছিলাম। তবে আপনারা যদি ঘন করে না দেন সেক্ষেত্রে কিন্তু এখানে গুঁড়া দুধ দিয়ে একটু ঘন করে নিতে পারেন। এবার এক থেকে দুই বলক আসার পরে ঠান্ডা করে নিয়ে পরিবেশনের পালা। এই তো হয়ে গেল আমার মজাদার স্বাদের নকশি পিঠা। আর এটা খেতে যে ঠিক কতটা মজার হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।